প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন PKF এর পক্ষ থেকে নগদ অর্থ বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আর্তমানবতার সেবায় ও সমাজ উন্নয়নে নিবেদিত ইউকে থেকে রেজিস্ট্রেশনকৃত সংগঠন প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন PKF এর পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে হতদরিদ্র 70টি পরিবারের মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 25 মার্চ 24 রামাদান জেলা সদরের বর্মান হাফিজিয়া মাদ্রাসা মাঠে এই নগদ অর্থ বিতরণ করা হয়েছে। উক্ত মহতী অনুষ্ঠানে সংগঠনের বাংলাদেশ টিমের সাধারণ সম্পাদক শামীম আহমদ এর সঞ্চালনায় ও আব্দুল হাসিম পারভেজ এর সভাপতিত্বে মাওলানা সায়েদুর রহমান এর মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুরু হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ টিমের সদস্য বিশিষ্ট সমাজসেবক নানু মিয়া, আব্দুল আলিম, তৌফিক মিয়া, সাম্মির আহমদ, তাজুল চৌধুরী, হুসাইন আহমেদ, তুয়েল আহমেদ ও মিটন আহমদ। জানা যায়, সংগঠনটি ইউকে থেকে পরিচালিত। ইউকে থেকে সংগঠনের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছেন বিশিষ্ট সমাজসেবক, দানশীল ব্যক্তিত্ব আলহাজ শাহ আলম, প্রতিষ্ঠাতা সভাপতি, ও আব্দুল হাসিম, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক।
জানি যে PKF প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন ইউকে ভিত্তিক একটা রেজিস্ট্রেশন সংগঠন। পূর্বে এই সংগঠনটি অনেক সুনামের সাথে কাজ করছে। ইতিমধ্যে তার চলমান ধারাবাহিকতা বজায় রেখে আজকে পবিত্র ঈদ গিফট নগদ অর্থ প্রদান করে যাচ্ছে এবং বিভিন্নভাবে আমরা দেখতে পাই যে এই সংগঠনটি, ফাউন্ডেশনটি খেলাধুলায়, সামাজিক অঙ্গনে, দারিদ্রতা বিমোচনে, ডেউটিন সহ শীতবস্ত্র সহ তার ধারাবাহিকতা বজায় রেখে মুক্ত হস্তে কাজ করে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, PKF প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন যখন শুরু হয়েছিল মৌলভীবাজারে, খুবই আমার মনে হয় হাতে গোনা দুই একটি সংগঠনের মধ্যে একটি সংগঠন ছিল এবং এই সংগঠনটি বর্তমানে প্রতিষ্ঠিত হয়েছে ইউকেতে রেজিস্ট্রেশনকৃত একটি সংগঠন। আমাদের অনেকই সংগঠন আছে এই মৌলভীবাজার জেলায় শত শত, কিন্তু ইউকে অথবা বাংলাদেশে রেজিস্ট্রেশনকৃত সংগঠন খুবই কম আছে।
PKF একটি সংগঠন, একটি ফাউন্ডেশন যা মৌলভীবাজার জেলার মধ্যে প্রথম একটি চ্যারিটি অর্গানাইজেশন, যা অনেক অনেক কাজ করেছে, গরিব দুঃখী অসহায় মানুষের অনেক কাজ করেছে ইনশাল্লাহ। এখন পর্যন্ত আজ অবধি PKF গরিব দুঃখী অসহায় মানুষের জন্য কাজ করে যাচ্ছে। প্রতিবারের মতো রমজান মাস ঈদ উপলক্ষে যে ঈদ গিফট এবং বিভিন্নভাবে গরিব অসহায় যে পিতা আছে তাদের মেয়ে বিবাহ সহ এবং এই মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, বিভিন্নভাবে সামাজিক কর্মকাণ্ডের সাথে PKF জড়িত আছে।
জানেন আসলে প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন PKF এর সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ শাহ আলম এবং প্রতিষ্ঠাতা সেক্রেটারি আব্দুল হাসিম ভাই অত্যন্ত পরিশ্রম করেন এই সংগঠনের জন্য। আমরা বাংলাদেশ টিম তারার লাগি ধন্যবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের নেক হায়াত দান করেন।
মানে শুরু থেকে এখন পর্যন্ত বন্ধ নেই, বড় আকারে কিংবা ছোট আকারে সবভাবেই এই প্রতিষ্ঠান তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কোনোদিন বন্ধ হয় নাই। অনেক সংগঠনের জন্ম হয়, কিন্তু 2-1 বছর পরেই দেখা যায় আবার অচিরে মৃত্যুবরণ করে নেয়।
آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা মাবুদ, প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও ইয়া আল্লাহ রমজানের ঈদ উপলক্ষে যে আয়োজন করা হয়েছে তোমার দরবার কবুল ফরমাও। আল্লাহ, যারা দেশে বিদেশে ইয়া আল্লাহ কাজ করতেছেন, বিশেষ করে ইয়া আল্লাহ এই সংগঠনের সভাপতি এবং সেক্রেটারি হাজী শাহ আলম এবং আব্দুল হাশিম ভাই, ইয়া আল্লাহ তাদের উদ্যোগে এই সংগঠনের সাথে যারাই জড়িত আছেন, ইয়া আল্লাহ তারা যেভাবে এই কাজের মধ্যে জড়িত আছেন, তামামর এই কাজের কবুল ফরমাও।